যুক্ত থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন কলকাতা নিউজ নাইনটিন। নমস্কার, আপনাদের সাথে আমি তিশা। কলকাতা নিউজ নাইনটিনে আপনাদেরকে স্বাগত। শুরু করছি আজ।
উত্তর কলকাতার আমহার্স্ট স্ট্রিটের বুকে সোমা চৌধুরী ও প্রিয়াল চৌধুরীর উদ্যোগে সর্ববৃহত্তম তেরোই জুন শুক্রবার বারোতম বর্ষে আম উৎসব অনুষ্ঠিত হল। উপস্থিত ছিলেন রাজ্যের নারী ও শিশু কল্যাণ দপ্তরের মন্ত্রী ডক্টর শশী পাজা, উত্তর কলকাতার সাংসদ শ্রী সুদীপ বন্দ্যোপাধ্যায় মহাশয়, কলকাতার মেয়র ববি হাকিম, দক্ষিণ কলকাতা সাংসদ মালা রায়, বরানগরের সিআইসি অঞ্জন পাল, চৌরঙ্গীর বিধায়িকা নয়না বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূলের মুখ্য সচিব কুনাল ঘোষ, কলকাতা কর্পোরেশনের ডেপুটি মেয়র অতীন ঘোষ, বিধাননগর পৌর নিগমের ডেপুটি মেয়র কৃষ্ণা চক্রবর্তী সহ এবং অন্যান্য তৃণমূলের নেতৃত্ববৃন্দরা উপস্থিত ছিলেন। সেদিন আম উৎসবে আট রকম বিভিন্ন রকম আমের আইটেম রান্না করে পাঁচ হাজার লোকের মধ্যে বিলি করা হয়। সেদিনের আম উৎসব কলকাতা ও কলকাতার বাইরে ওই এলাকায় যথেষ্ট সাড়া ফেলে দেয়। আম উৎসবে আরো বিস্তারিত খবর জানতে চোখ রাখুন আমাদের কলকাতা নিউজ টিভি নাইনটিনে।
ভাষা আমার কাছে নেই শোক জানাবার।
কি বলবে দাদা? আমি খুবই খুশি, খুব গর্বিত কি এটা জোড়াসাঁকোর ভূমিতে হচ্ছে।
আমি শোক সন্তপ্ত প্রত্যেক পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি, পরিবারের সদস্যদের প্রতি, এবং যারা এই দুর্ঘটনায় নিহত হয়েছেন তাদের আত্মার চিরশান্তি প্রার্থনা করছি।
আর নানা রকম লোক আমার তৃণমূল পরিবারের সিনিয়র চন্দ্রিমা ভট্টাচার্যকে সব এসছে এখানে। আর আমার এতগুলো ভলেন্টিয়ার, কেউ ওনার কাপড়ের উৎসাহ দিল, আমি বলছি ওনার যা কাজ আছে আমি ওর উৎসাহ দিতে চাইছি, ওর প্রশংসা করতে চাইছি।
আমি প্রত্যেককে, তার সাথে সাথে উপস্থিত প্রত্যেককে শুভ কামনা জানিয়ে সুন্দর থাকবেন এবং আপনারা সুস্থ থাকবেন এই প্রার্থনা করে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করলাম।
কেন এরা সব মিলিয়ে সবার তো উৎসব হচ্ছে, কিন্তু এনার উৎসব হচ্ছে না, এরা ভলেন্টিয়ার করে কাজ করছে, সেই জন্যে তাহলে আপনারা আমরা সব উৎসব করতে পারি। তো আপনাকে সবাইকে, সব ভলেন্টিয়ারকে প্রণাম। আমরা খুবই গর্বিত। আম একটা যা দামি জিনিস আমরা ভাবতাম যা সাধারণ মানুষ ব্যবহার করতে পারতো না, ওটাকে পিয়ালদা
নমস্কার।
ধন্যবাদ শ্রী অঞ্জন পাল মহাশয়কে তার বক্তব্য রাখার জন্য।
সোমাদি সব টিমটা সবার জন্য করে দিয়েছে। সবই নানা রকম ডিশ আছে, নানা রকম। আপনাকে সবাইকে বলছি প্লিজ এনজয় করে যাবেন, এক একটা টেস্ট করে যাবেন, আমটা আর ফিডব্যাক দেবেন, তাহলে আমরা এটাকে আরও।
আমাদের
তো সোমা চৌধুরী এবং পিয়াল চৌধুরীর তত্ত্বাবধানে এত বড় আম উৎসব বারোতম বর্ষে, কি বলবে দাদা?
ঘটনা সেটা আগামী দিন নিশ্চয়ই সবাই জানতে পারবেন। আমরা তাই ওদের পরিবারের প্রতি সমবেদনা জানাই এবং আত্মার শান্তি কামনা করি।
আপনারা জানেন যে বাংলায় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সর্বদা সর্বদা চেষ্টা করেন বাংলাকে উৎসব মুখরিত, আনন্দ মুখরিত রাখার।
অনুষ্ঠানটি আম উৎসব বলে এত বড় দুর্ঘটনা পরেও সোমা চৌধুরী, পিয়াল চৌধুরীরা অনুষ্ঠানটাকে এখানে রেখেছেন।
এখানে দুর্গাপুজো, কালী পুজো যেমন হয়, ঠিক সেইভাবে ঈদ, মহরম হয়। এখানে যীশুখ্রিস্টের জন্মদিন হয়, গুরু নানকের জন্মদিন হয়, এখানে ইলিশ উৎসব হয়, চিংড়ি উৎসব হয়, আম উৎসব হচ্ছে।
আজকে আমরাও এই উপলক্ষে সবাই আছি।
কেন একটা উৎসব মানে উৎসব মুখরিত, বিভিন্ন স্তরের মানুষ, বিভিন্ন ধর্মের মানুষ আসে, একে অপরের সাথে মেলবন্ধন হয়, তারা একে অপরের সাথে ভাব বিনিময় করে।
আম এমন একটা জিনিস যেটা সত্যি লোভ ত্যাগ করা যায় না। অনেকে সুগারের কারণে।
আচ্ছা, সেকেন্ড, ও মোটামুটি ধরুন ছ মাস পর থেকে ওর বেবি ভায়োলিন ছিল। হ্যাঁ, বেবি ভায়োলিন থেকে এর থেকেও আরও আরও দুটো সাইজ ছোটো ভায়োলিন ছিল, সেইখান থেকেও করছে। এবং ওর মধ্যে যেটুকু বাজাতে পারে তার থেকে ওর রাইট হ্যান্ডটা দেখবেন ও তালে তালে বাজায়। এই কারণে যে আমরা প্রত্যেকে, প্রত্যেকটা মানুষ যদি প্রত্যেক দিন মিউজিক শুনতে থাকি তাহলে অটোমেটিক্যালি যে কোনো মানুষ সবাই আমরা তালে একটা মধ্যে চলে যাবো। কারণ আমাদের মধ্যে আর কিছু থাকুক না থাকুক, আমরা শুনে বলি এই গানটা ভালো লাগছে না, কিন্তু কোথায় ভালো লাগে আমি বলতে পারবো না, বাট কিন্তু আমাদের মধ্যে সুর আছে বলে আমরা যেহেতু জানতে পারি। তা আপনিও যদি প্রত্যেক দিন প্র্যাকটিস করতে থাকেন দেখবেন অটোমেটিক্যালি আপনি আনমনে ওটা চলে যাবে, সাবকনসিয়াস মাইন্ডে অটোমেটিক্যালি এটা চলে যাবে মিউজিকের সাথে।
ও কত বছর থেকে মানে এটা?
ছ মাস বয়স থেকে প্লে করছে।
বড় উৎসব হতে পারে পিয়াল চৌধুরী, সোমা চৌধুরীরা দীর্ঘদিন ধরে করে দেখাচ্ছে। আজকে এই অঞ্চলের বুকে, মানুষের বুকে, মানুষের মধ্যে যে উচ্ছ্বাস উদ্দীপনা, আপনি দেখছেন যে বাঙালির বারো মাসে তেরো পার্বণ আমরা জানি, কিন্তু এই অঞ্চলে বাঙালির বারো মাসে চোদ্দো পার্বণ হয়ে গেছে। চোদ্দোতম পার্বণটা হচ্ছে পিয়াল চৌধুরী সোমা চৌধুরীর আম উৎসব। এই আমহার্স্ট স্ট্রিট অঞ্চল কালী পুজোর জন্য বিখ্যাত, পরপর অনেকগুলো কালী পুজো এখানে হয়। এবং আমি আপনাদের বলি যে আগামী দিনে এই আমহার্স্ট স্ট্রিট অঞ্চল কালী পুজোর ঊর্ধ্বে গিয়ে পিয়াল চৌধুরী, সোমা চৌধুরীর আম উৎসবের জন্য আলাদাভাবে পশ্চিমবঙ্গের মানচিত্রে জায়গা করে নেবে।
দাদা,
আম উৎসব প্রতি বছরই হয়, ভালো।
একটা কথা বলতেই হয়, আমি মাইক পছন্দ কিন্তু আমার রাজনীতির জগতে, আমি তো কোনো রাজনীতির মেয়ে নই, কিন্তু রাজনীতির জগতে আমি সবার সঙ্গে রিলেশন মেনটেন করি।
ফলের রাজা আম, এই উৎসবকে কেন্দ্র করে সবাই জমায়েত হয় এবং আম দিয়ে কত কিছু তৈরি করা যায় সেটা পিয়াল এখানে মানুষের সামনে তুলে ধরে।
যেমন আমার কাছে সাধনদা, সুদীপদা, এরা আমার বাবার জায়গাতে, আর বাবা বেঁচে নেই কিন্তু এরা আমার বাবার জায়গাতে।
আমাদের এখানে আম উৎসব হয়, ইলিশ উৎসব হয়, লিট্টি চৌকা উৎসব হয়, পিঠে পুলি উৎসব হয়।
ঠিক তেমনি নয়না বৌদি আর সুদীপদা আমার কাছে কিন্তু একদম ঘরের বড় বৌদির মতো।
তাহলে বাংলা একটা উৎসবমুখী বাংলা এইভাবে আমরা প্রতিফলিত করতে পারি।
কাজে আজকে দাদা নেই আমাদের মধ্যে, বৌদির আশীর্বাদ না নিয়ে আমি ছাড়বো কি করে? বৌদির দু কথা শুনবো, তারপর ছাড়বো।
এই উৎসবের পরিবেশ টিকে থাকুক, বেঁচে থাকুক, বাঙালি উৎসবের মধ্যে বেঁচে থাকুক, এটাই প্রত্যাশা।
সুদীপ্তা বক্সি আমরা পেয়েছি।
গতকালের দুঃখজনক রক্ষা কমিটি থেকে ওয়ার্নিং দেওয়া হলো, এই বিষয়ে কি বলবেন?
আমাদের দল যা বলে সেটাই আমার ধার্য, আলাদা আমার কোনো উক্তি থাকে না।
আচ্ছা, মহেশতলাতে যেই নির্যাতিত শিশু, মহেশতলাতে নির্যাতিত শিশু এতদিন হয়ে গেল ঘটনার পর, তারপরও নিখোঁজ, এখনো খোঁজ পাওয়া যাচ্ছে না, অথচ আমরা
পুলিশ তদবির করছে, একটা ইনকোয়ারির মধ্যে হস্তক্ষেপ কিংবা টিপ্পনি কিংবা কমেন্টস করাটা বাঞ্ছনীয় নয়।
আম উৎসব সম্বন্ধে এটাই কথা বলবো, আমরা আজ থেকে যখন বারো বছর আগে এটা করব বলে ঠিক করেছিলাম, আজকে মনে হচ্ছে পরিপূর্ণতা পেয়েছি। এক যুগ হলো তো বারো বছর, এটা আরও পরিপূর্ণতা পাবে। দেখুন, অনেকে বলবে তো ফলের টোপ দিয়ে করেছে, আমের টোপ না, আমের টোপ না, আমটা জোগাড় করে বিনে পয়সা খাওয়ানোটা কিন্তু হিম্মতের ব্যাপার। সিক্স বালিগঞ্জ প্রেস আমার থেকে কিন্তু অনেক বড় লোক, তারা লিস্ট বানিয়েছে দেড়শো টাকা, একশো আশি টাকা, অমুক তমুক, আমরা কিন্তু বানাইনি। এখানে অনেক উৎসব বিক্রি হয় টিকিট, এখানে টিকিট বিক্রি হয় না, ইভেন কুপন ইস্যু হয় না, যাতে কালকে বলার তো নিন্দুকের তো হয় না বলে কুপনের পিছনে টাকা নিচ্ছে, বলে দেবে, আর আপনারা সঙ্গে সঙ্গে নাচবেন, চলো খবর নিতে কুপনের টাকা নিচ্ছে কিনা। আর মনের প্রতি মনের মনের মধ্যে প্রশ্ন থাকবে, এত আম আসছে কোথা থেকে, এটা নিশ্চয়ই ঝাড়ছে না। আমাদের সুবর্ণাধ্যায় এতটাই আছে, আমরা এতটাই মানুষের পাশে আছি বা মানুষের পাশে থাকি। আগামীকাল আপনারা কাজ করুন, এখানে সবই তো চেনা মুখ, অচেনা মুখ না। আগামীকাল এই এগারোটা বারোটার পর থেকে না ছদ্মবেশে অঞ্চল ঘুরুন, খবর নেই যে কাল যে হলো কত টাকা দিলে, কেউ বলবে না এক পয়সা আমি নিয়েছি। আমি কেন, আমরা পয়সা নিয়ে করায় বিশেষ পয়সা তোলাতে নয়, আমরা চাই মানুষের মধ্যে এই বার্তা, এই বার্তা দাও, সবাই মিলে একদিন হই হই করবো, একটু আম খাবো। লেকিন কিন্তু এইসব নেতারা আসবে, তারা এসে ভালো মতো বলবে। অফকোর্স কোনো ভনিতা নয়, নিজের পাওয়ারটাও দেখানো যে আমি এতগুলো নেতৃবৃন্দকে একটা জায়গায় আনতে পারছি। এটা কে চায় না, এটা সবাই চায়। দিদি দিদি চাইবেন সারা পৃথিবীর নেতারা তার কাছে থাকুক। আমি চাইবো আমার এমএলএ, আমার লোকসভা, আমার বিধানসভা, আমাদের কাউন্সিলররা, আমাদের
এতক্ষণ আমাদের মধ্যে ভায়োলিন লাভার্সের ছোট ছোট বাচ্চারা খুব সুন্দর করে ভায়োলিন পরিবেশন করলো।
আমাদের সঙ্গে থাকুন। অতএব একটাই কথা, সবাই একসাথে আছি, একসাথে থাকবো।
আপনারা দেখেছেন সমস্ত সন্ধ্যেতেই ওরা কিন্তু সবাইকে খুব আনন্দ দিয়েছে এবং বারবার ওদেরকে থামিয়ে দেওয়া হচ্ছিল মঞ্চে সবাই ভাষণ দেবে বলে, কিন্তু।
দিদি যুগ যুগ জিও। আর এই অনুষ্ঠান আমার সার্থক হবে যদি কোনদিন মঞ্চে মমতা বন্দ্যোপাধ্যায়কে
উৎসবের কেন্দ্র করে অনেক জায়গায় আম হচ্ছে, কিন্তু উত্তর কলকাতার সব থেকে বৃহত্তম আম উৎসব, এই উদ্দেশ্যে মানুষকে কি বলবেন?
মানুষ কি কি বলবে আমি জানবো কি করে? আমি বলতে পারি এইটাই যে আম উৎসব প্রথম শুরু করেছিলাম আমরা বারো বছর আগে, এবং এটা আজকে বেঞ্চমার্ক হয়ে গেছে মোটামুটি, কারণ আম উৎসবে গুগলে মারলেও দেখবেন আমার সাথে সোমা চৌধুরী আম উৎসব। আর এখন অনেকেই করছে, কিন্তু অনেকে অনেক উৎসব করছে, সারা কলকাতা ঘুরলে আপনি দেখতে পাবেন। কিন্তু সেই সব উৎসবে টিকিট কাটা হয়, কুপন দেওয়া হয়, মেলা লাগে। আমাদের ওরকম কিছু নয়, আমাদের সমস্তটাই ফ্রি এবং মানুষ আনন্দ করে আম খাক এবং আনন্দ করুক। আজ সারাটা সন্ধে আম জনতার আম উৎসব, এটাই বার্তা। প্রচুর রকমের, আমাদের প্রায় আড়াই হাজার কিলো আম এসছে, তাতে বোম্বাই, ল্যাংড়া আর আপনার ওগুলো তো আছেই, দশরা ফসরা আমি না তো নাম জানি না, সব জাতের আমি আছে।
দিদি, আজকে মানুষকে তাহলে কতজন মানুষকে আমে এতে
পাঁচ হাজার তো বটেই, পাঁচ হাজার, চার হাজার থেকে পাঁচ হাজার টাকা। লাস্ট ইয়ার চার হাজার, আমি এখনও হিসেবটা পাইনি, হিসেবটা পেয়ে যাবো।
দিদি, আজকে মানুষকে কি অভিনন্দন বার্তা দেবেন?
সবাইকে বলবো বেশি বেশি করে আসুন, বেশি বেশি করে আম খান এবং আনন্দ করুন। আমার স্ট্রিটের আম উৎসবকে আরও ব্লেসিং দিন, যেন এরকম প্রতি বছর আমরা মানুষের মধ্যে ভেসে থেকে মানুষকে এরকম খাওয়াতে পারি এবং আনন্দ দিতে পারি।
দিদি, আহমেদাবাদে যে ট্রেন বিমান দুর্ঘটনা হয়েছে, এই উদ্দেশ্যে কি করবেন?
বিমান দুর্ঘটনা সত্যিই খুব দুঃখজনক যে আজকে এই অনুষ্ঠানটার প্রাককালে এসে হলো। এই বাচ্চাগুলোকে একটু খাইয়ে দাও না, এই উৎসব প্রাককালে এসে যে এরকম একটা ঘটনা ঘটেছে, কিন্তু যেহেতু এত বড় মাপের একটা প্রোগ্রাম, এত খাওয়া দাওয়ার ব্যাপার আছে, নষ্ট হয়ে যাওয়ার ব্যাপার, তাই আমাদের করতে হলো। কিন্তু মন সবারই ভারাক্রান্ত, কিন্তু তাও প্রোগ্রাম হলো, সবাইকে নিয়ে হলো, এটাই। তাদের পরিবারের প্রতি আমার অনেক অনেক সমবেদনা রইল। এর বেশি তো আমরা আর কিছু করতে পারবো না।
আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও প্রচুর পরিমাণে লাইক ও শেয়ার করুন।